সেই নো ডাউট, কিন্তু যেভাবে মানে বলতে আমার লজ্জা লাগছে, গোপনাঙ্গ দেখে খুন করা হয়েছে এবং বাড়ির বাচ্চাদের, মহিলাদের সামনে খুন করা হয়েছে। আমার জ্ঞানত আমি এই ধরনের হামলা দেখিনি। চুরাশি সালে শিখ দাঙ্গাতে দেখেছিলাম, শিখ দেখে দেখে খুন করেছিল। দ্বিতীয়বার দেখলাম সনাতন বা হিন্দু শুধু কলমা পড়ার কথা বলেনি, শরীরের বস্ত্র সরিয়ে তার গোপনাঙ্গ দেখে চিহ্নিত করে বাড়ির বাচ্চা এবং মহিলাদের সামনে খুন করেছে। এর বদলা দেশের সরকারকে নিতেই হবে। এটা সমগ্র ভারতবাসী হিসেবে আমাদের আবেদন, দাবি এবং আমাদের সকলের বিশ্বাস নরেন্দ্র মোদীজির উপর আছে। পুলওয়ামা হত্যাকাণ্ডের পরে তিনি যেভাবে ভিতরে ঢুকে সার্জিক্যাল স্ট্রাইক করেছিলেন, আমরাও সেটা চাই।
নিরাপত্তার।